নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালের সময় এবং সোনার রয়েছে আজকে স্কুল, আর সেই সাথে তাকে খাইয়েও দাইয়েও দিয়েছি। আর এবারে এই তো শীতকাল যেহেতু তেলটা একটুখানি মাখিয়ে দিচ্ছি। এরপরে স্নানটা তো নিজেই সেরে ফেলে, সেটা আর আমাকে করিয়ে দিতে হয় না। তবে সপ্তাহে 2-3 দিন আমাকেই করিয়ে দিতে হয়, কেননা সাবান বা শ্যাম্পু সেটা তো নিজে থেকে করতে পারে না। আজকে এক প্রকার সংসারে থেকেই ছুটি নিয়েছি। যেমন এই যে আজকে কিন্তু রান্না বান্না সেরকম কোনো কিছুই করিনি, আর খুব কম সময়ের মধ্যেই সেদ্ধ ভাতটা যেমন হয়ে যায় তো সেটাই করেছি। আর তার সাথে যখন খাবো একটা ডিম ভেজে নেব, এরকমই একটুখানি ঠিক করেছিলাম। তো মাঝখানে আমি আর কোনো কাজই করিনি, আজকে সারাটা দিন বিশ্রামের মধ্যে দিয়েই গেছে। অনেক সময় প্রতিদিনকার মতো যে আমরা কাজগুলো করি সেগুলো করতে করতে কিন্তু একটা সময় একঘেয়েমি লাগে, আর সব সময় সম্ভব হয় না যে একঘেয়েমিটা কাটানোর জন্য আমরা কোথাও যাব। তো সেই জন্যে ঘরের মধ্যে যদি একটা দিন একটুখানি কম কাজের মধ্যে দিয়ে বিশ্রাম নেওয়া যায় তাহলে কিন্তু সেই একঘেয়েমিটাও কেটে যায় এবং সেই দিনটার পর থেকে আবারও নতুন করে একটা এনার্জি আসে। সেদ্ধ ভাত তো সেভাবে খাওয়াই হয় না, আপনারা দেখে থাকবেন প্রতিদিন নানা রকম তরি তরকারি, মাছ, ডিম এসব দিয়েই খাওয়া হয়। তবে আজকে ঠিক করলাম যে সেদ্ধ ভাতটাই খাওয়া হবে, কেননা সোনা আর আমার শ্বশুর এরা দুজনেই বাড়িতে খাবে না, তো আমি আর আমার শাশুড়ি মাই খাবো। তাই জন্য ঠিক করলাম যে দুজনে মিলে আজকে সেদ্ধ ভাতটাই খাবো। কখনো কখনো কিন্তু তরকারি বাইরে সেদ্ধ ভাতটা খেতেও বেশ ভালো লাগে। ডিমগুলো দুদিন আগে আনা হয়েছিল, তো তোলা হয়নি, সেজন্য তুলে রেখে দিলাম। আর এই যে এইদিকে কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোকে আবার পুনরায় রিফিল করে রাখছি। আজকে সারাদিনটা কেটেছে শুয়ে ঘুমিয়ে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে। তো এই যে আপনারা কমেন্টগুলো করেন, এত ভালো লাগে পড়তে। তো পড়ার পরে একটা আলাদা রকম এনার্জি পাই নতুন করে আবার ভিডিও তৈরি করার। তাই জন্যই প্রত্যেক দিন না সম্ভব হলেও একদিন ছাড়া ভিডিওটি আপনাদের সামনে আনার চেষ্টা করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যেহেতু বললাম আজকে কোনো কাজ করিনি, তো এটা সন্ধেবেলার টাইম। অনেক দিন ধরেই সোনা বলছিল pizza খাবে, তো বায়না করছিল। আর যে মোজারেলা চিজ আমি কয়দিন আগে বানিয়েছিলাম, যেটা আমি শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেইটাও ফ্রিজেই পড়ে রয়েছে। তো ভাবলাম যে আজকে তাহলে একটুখানি বানানোই যাক। পিৎজার ওপরে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা যদি আমি কাঁচা দিয়ে দিই তাহলে সেটা সেদ্ধ হতে চায় না, এবং সবশেষে দেখা যায় কি পেঁয়াজটা হয়তো কাঁচা খাওয়া যায় কিন্তু ক্যাপসিকামটা কাঁচা খেতে সেভাবে একটা ভালো লাগে না। তো সেই জন্যে আমি চিকেনটার সাথে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটুখানি রান্না করে নিই। তবে আজকে একটু ভুল হয়ে গেল, অন্যান্য সময় আমি পেঁয়াজ ক্যাপসিকামটা একটু দেরিতে দিই যাতে খুব বেশি না গলে যায়। তবে আজকে এই যে ভুল করে প্রথমে দিয়ে ফেলেছি, এটা কিন্তু একটুখানি গলে যাবে। আজকের ভিডিওতে একজনের নাম নেয়ার আছে, আর সেটা হলো সুস্মিতা। হ্যালো সুস্মিতা, তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ একটি রেসপন্স করে দিও। ওদিকে চিকেনটা একটু ভালো করে কষে নিয়েছি। আর এইখানে এই যে আমি এখানে ময়দা মেখে রেখেছিলাম পিৎজার যে ডোটা হয় সেটা, তো এর মধ্যে আমি ইস্ট দিইনি, এর মধ্যে আমি দিয়েছি টক দই আর বেকিং পাউডার। তো ইস্টের বদলে টক দই আর বেকিং পাউডার দিয়েও কিন্তু খুব ভালো করে এই ময়দাটা মাখা যায়। তবে ইস্ট দিলে যে ময়দাটা ফুলে ডাবল হয়ে যায়, এটা এখানে কিন্তু সেটা সেরকম হয় না। প্রতিটি জিনিসেরই কিন্তু কোনো না কোনো বিকল্প ঠিকই থাকে, তো প্রয়োজন শুধু সেই বিকল্পগুলোকে জেনে নিয়ে সঠিক কাজে লাগানোর। থালাতে একটুখানি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর পিৎজা ডোটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, একটা আমার হবে আর একটা সোনার হবে। তো প্রথমে সোনারই করে দিচ্ছি, কারণ এইসব খাবারগুলো যখন বানানো হয় স্বাভাবিকভাবে তখন বাচ্চাদের একটু উত্তেজনাটা বেশি থাকে, বারবার এসে খোঁজ নিতে থাকে যে পিৎজাটা তৈরি হলো কি না। ফোর্ক দিয়ে একটুখানি ফুটো ফুটো করে নিয়েছি যাতে না এটা পুরোপুরি ফুলে যায়। আর পিৎজা সসটা আমার কাছে সেভাবে অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য টমেটো কেচাপ আর শেজওয়ান সস দিয়েছি। আর এটা খুব ভালোভাবে আগে চারিদিকে লাগিয়ে নেব। দোকানের পিৎজাতে যেমন ধারগুলোতে কোনো কিছু লাগানো থাকে না, তো আমি সেই জন্য ধারগুলোতে আর সস বা কোনো কিছুই দিইনি, শুধুমাত্র মাঝখানটাতেই দিচ্ছি। আর ধারগুলোতে যেহেতু ফুটো করিনি সেক্ষেত্রে কিন্তু এই ধারগুলো একটুখানি ফুলবে, এতে করে কিন্তু এটা দেখতে একেবারে দোকানের মতনই হবে। আর এই যে ঘরের মধ্যে যে আমি চিজটা বানিয়েছিলাম সেটাও গ্রেট করে এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। আর সব শেষে দিয়ে দেবো একটুখানি পিৎজা সিজনিং। তো এটা আমি অনলাইনে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, এখন কিন্তু বেশ শেষ হয়েই এসেছে, তো কদিন পরে হয়তো আবারও আমাকে কিনতে হবে। আর এখানে একটা কড়াই আমি আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম, তো গরম হয়ে যাওয়া কড়ার মধ্যে পিৎজাটা দিয়ে 15 মিনিট রেখে দিলে এটা কিন্তু তৈরি হয়ে যায় খুব ভালোভাবে।
এর চারধারগুলো যদি লাল লাল করতে চাই তাহলে এর ওপরে হয় দুধ দিয়ে ব্রাশ করতে হবে, আর তা না হলে ডিম দিয়ে। তো সেসব ঝামেলা আমি আর করিনি, ও লাল না হলেও চলবে, খাবো তো আমি আর আমার ছেলে, খাওয়া নিয়ে কথা। আর তাছাড়া তাতে করে স্বাদের কিন্তু কোনো ডিফারেন্ট হয় না। আর এই হয়ে গেছে আমার পিৎজা। কেমন লাগছে দেখে অবশ্যই জানাবেন, আর আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই বাড়িতে ট্রাই করতে পারেন। এটা যেহেতু সোনার জন্য বানিয়েছি তো ক্যাপসিকাম বা পেঁয়াজ কোনো কিছুই খায় না, তাই জন্য শুধুমাত্র চিকেনটাই দেয়া হয়েছে। আর এই যে ছোট্ট হাতটি দেখতে পেলেন, ও কিন্তু চলে এসেছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।